নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন সরস্বতী পুজোর পরের দিন সবাই কেন বাসি খাবার খায় বা কেন প্রত্যেককে গোটা সিদ্ধ খায়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। উৎসবের দেশ ভারত, ঐতিহ্য ও প্রথায় মোড়া একটা বিচিত্রময় দেশ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো পূজা পার্বণে বাড়ির সকল মানুষ আনন্দের সঙ্গে রীতিনীতি পালন করেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই অভ্যাসগুলোর পেছনে গুরুত্বপূর্ণ কারণটি কী? বাঙালি সমাজে বিশেষত এমন ধরনের প্রথা প্রচলিত যা মা দিদিমাদের পরামর্শ মেনে তো নেওয়া হয়, কিন্তু মানা হয় তা জানেন না অধিকাংশই। যেমন ধরুন, সরস্বতী পুজোর পরের দিন বাড়িতে খাবার তৈরি করা হয় না, আগের দিনের বাসি খাবার খাওয়ার প্রবণতা রয়েছে। কিন্তু এই বাসি খাবার খাওয়ার মূল কারণ জানেন কি? বাংলায় বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো উদযাপিত হয়, তার পরের দিন একটি উৎসব হয় যা শীতল ষষ্ঠী নামে পরিচিত। এই উৎসবটি বিশেষ করে বাঙালি মায়েরা সন্তানদের জন্য মা ষষ্ঠীর আশীর্বাদ পেতে উদযাপন করেন। এই দিনে বাড়িতে গরম খাবার খাওয়া হয় না বা রান্নাঘরে আগুন জ্বালানো হয় না। এই দিনের জন্য শুধুমাত্র নির্দিষ্ট কারণে ঠান্ডা খাবার আগের রাতে তৈরি করে রাখা হয়। অনেক জায়গায় শীতলা ষষ্ঠীতে নয় ধরনের গোটা ডাল ও সবজি এবং ঠান্ডা ভাতের মিশ্রণ নিবেদন করা হয়। তারপরে এই খাবারটি পুরো পরিবার ভোজন করে। বেশিরভাগ বাঙালি পরিবারে এই দিনে চুলা জ্বালানো হয় না। এই দিন সকালে স্নান সেরে আচার অনুষ্ঠান অনুযায়ী চুলা ও চুলায় পুজো করার রীতি রয়েছে। মায়েদের মতো এটি শীতলা ষষ্ঠী, তাই এই দিনে গরম খাবার না খেয়ে আগের দিন ঠান্ডা রান্না করা খাবার খাওয়া উচিত। এর পেছনে একটি বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে। বিজ্ঞানীরা মনে করেন সিদ্ধ খাবার খুবই পুষ্টিকর। এই ঋতুতে গুটি বসন্ত, ইনফেকশন ও ইনফ্লুয়েঞ্জার মতো অনেক মরণ রোগ ছড়ায়, যার কারণে শরীরকে ঠান্ডা রাখতে এই খাবার সিদ্ধ করে খাওয়া হয়। এই খাবারটিকে ডাক্তাররা স্বস্তিদায়ক এবং পুষ্টিকর খাবার হিসেবে বর্ণনা করেছেন। এছাড়াও শীতলা ষষ্ঠীর দিন এই ছয় ধরনের মৌসুমি সবজি একসঙ্গে সিদ্ধ করে খাওয়ার ফলে বাংলা ভাষায় এই খাবারটিকে গোটা বীজ বলা হয়। এগুলো বৈজ্ঞানিক মতে স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী।
এই গোটা সেদ্ধতে ছয় রকমের সবজির মধ্যে মূলত থাকে মরশুমি সবজি, আলু, রাঙা আলু, কড়াইশুঁটি, শিম, কচি বেগুন ও কচি পালং শাক একসঙ্গে গোটা সেদ্ধ করা হয়। সঙ্গে থাকে কাঁচা মুগ ডাল। মা সরস্বতীর পুজো অর্চনা মিটে গেলেই বিকেলের দিকে পরিচ্ছন্ন হাঁড়িতে গোটা সেদ্ধ রান্না করা শুরু হয়। এই রান্নায় কোনো সবজি না কেটেই হাঁড়িতে দিতে হয়। গোটা অবস্থায় সমস্ত সবজি রান্না করা হয় বলে এই রান্না গোটা সেদ্ধ নামে পরিচিত। সবজি সহ অন্যান্য উপকরণ সেদ্ধ হয়ে গেলেই গোটা সেদ্ধ রান্না শেষ। কেউ কেউ এই রান্নায় মশলা দেন, আবার অনেকে মশলা ছাড়াই রান্না করেন। সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় বসন্ত পঞ্চমীতে। তার পরের দিন সকালে ষষ্ঠী তিথিতে হয় ষষ্ঠী পুজো। এরপর ফুল ও প্রসাদের নৈবেদ্য দিয়ে বাড়ির শিল ও নোড়ার পুজো করা হয়। পুজোর সময় দইয়ের ফোঁটা দেওয়া হয় শিলনোড়ার গায়ে। পুজোর শেষে সেই দই আগের দিনে রান্না করা গোটা সেদ্ধতে ছড়িয়ে দেওয়া হয়। ষষ্ঠীর দিন সকাল থেকে কিন্তু বাড়িতে আগুন জ্বালানো হয় না। এই দিন বাড়িতে অরন্ধন পালিত হয়। তাই সরস্বতী পুজোর পরদিন অরন্ধনের পার্বণ বেশ অন্যরকম আবহাওয়া তৈরি করে। শীত বিদায় নিচ্ছে, আসছে বসন্ত। এই সময়ে শরীরের পক্ষেও গোটা সেদ্ধ ভালো। শুধু সেদ্ধ শাকসবজিতে পুষ্টিগুণ বেশি থাকে, ফলে এই পুষ্টি উপাদান বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে শরীরকে মোকাবিলা করতে সাহায্য করে। বহু যুগ পেরিয়ে গেল সরস্বতী পুজোর পরদিন গোটা সেদ্ধ খাওয়ার রীতি আজও প্রচলিত। যদিও কাজের ব্যস্ততার জেরে বাঙালি এই রীতি প্রায় ভুলতে বসেছে। রুটিনের ফাঁদে পড়ে আর রান্না করা হয় না এই বিশেষ পদ। তবে একটা কথা হলফ করে বলা যায়, মা ঠাকুমাদের হাতে রান্না করা গোটা সেদ্ধ একবার খেলে সে স্বাদ জীবনেও ভোলা যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।